হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আমাদের বেগুনের গাছ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আমাদের বেগুন গাছে কতগুলো বেগুন হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এগুলো সব আমাদের বেগুন গাছ, এগুলো সব বাবা লাগিয়েছে। আর একটা সবজির গাছের পিছনে যে কতটা খাটতে হয় সেটা একমাত্র যারা সবজি লাগায়, যারা সবজির পিছনে খাটে তারাই বুঝে। যত্ন করলে ভালো ফল হয়। তো বন্ধুরা দেখো, এই বেগুন গাছে কিন্তু অনেকগুলো ফুল ধরেছে। তো বন্ধুরা দেখো, এই বেগুনটা কিন্তু দারুণ খেতে, খুব টেস্টি। যেহেতু বাড়ির লাগানো বেগুনগুলো তো খেতে দারুণই হবে। আর এইগুলো হচ্ছে gol begun, সাদা বেগুন। ওই বেগুনটা খেতে দারুণ লাগে আর খুবই স্বাদ হয়। আর দেখো বন্ধুরা, এক দুটো কিন্তু ছোট ছোট বেগুন হয়েছে। দেখো কতগুলো হবে, তখন খেতে ভালো লাগবে। এই বেগুনগুলো খেতে ভালো লাগলেও আমি যেই কোনো বেগুন খাই না কেন আমার কিন্তু মুখ চুলকায়। বেগুন ভাজা বলো, বেগুন তরকারি বলো, সব কিছুতে খেলে আমার অ্যালার্জি আছে, চুলকানি আছে। আর বেগুন ভাজা খেলে মুখটা আমার চুলকায়, জিভ চুলকায়, তারপরে ঠোঁট চুলকায়, আমার চুলকানি আছে। ওই জন্য আমি বেগুন খেতে ভালোবাসি, বেগুনের চপ খেতেও ভালোবাসি, কিন্তু চুলকায়। তো বন্ধুরা, আমি এর আগে যেটা শেয়ার করলাম ছোট ছোট বেগুন গাছ, ওইগুলো ছিল আমাদের বাড়ির সামনে। আর এই যে এই বেগুন গাছগুলো দেখতে পাচ্ছ, এই যেগুলো বড় বড়, এইগুলো হলো আমাদের বাড়ি থেকে 3-4 মিনিটের দূরে। তো বন্ধুরা, আমি কিন্তু বেগুনের নাম জানি না, আমি শুধু চিনি দুই রকম বেগুন আছে, একটা সাদা একটা কালো। তো আমাদের এটা হচ্ছে সাদা বেগুন আর লম্বা বেগুন। তো বন্ধুরা, এই বেগুনটা খেতে কিন্তু দারুণ টেস্ট। এর আগে আমি একবার রান্না করেছিলাম। আর এই বেগুনটা খুবই হচ্ছে। আর এই বেগুনটা যে শুধু আমরা খাচ্ছি তা নয়, এই বেগুনগুলো আমরা আশেপাশের বাড়ি সবাইকে আমরা দেই, আর আমরা কোনোদিনও বিক্রি করি না, আমরা সবাইকে আমরা বেগুনগুলো দিয়ে দিই খেতে। তো বন্ধুরা, আমার কিন্তু বেগুন খেতে ভালো লাগে, কিন্তু আমার বেগুনে অ্যালার্জি আছে। অনেকে বেগুনে তো অ্যালার্জি, সবাই বলে বেগুনে নাকি অ্যালার্জি থাকে, তো আমার আছে। আর আমরা যেগুলো ভাজা করে খাই, চপ বানিয়ে খাই, সেগুলো খেলে তো আমার জিভ চুলকায়, ঠোঁট চুলকায়, আর বেগুন খেতে এমনি ভালো লাগে, কিন্তু ও যে আমার গায়ে চুলকানি ওঠে, ওই জন্য খাই না বেশি। তো বন্ধুরা, ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, শুধু গাছটাই দেখা যাচ্ছে। সবাই বলবে কি কই বেগুন কোথায়, শুধু তো গাছটাই দেখা যাচ্ছে। সত্যি কথা বলছি, অনেক বেগুন ধরেছিল, আশেপাশে বাড়ির সবাইকে দেওয়া হয়েছে। আর এটা তুলছি, এটা আবার আজকে রান্না করব। তো অনেকগুলো আছে, তো তুলে তুলে সব শেষ হয়ে গেছে, তো আবার হচ্ছে। আর এটা gol begun আর লম্বা বেগুন, এটা তো বলে দিলাম। তো আমার কিন্তু বেগুন তুলতে ভীষণ ভালো লাগছে। আমি বেগুন বাগানে এসেছি, বেগুনের সবজির বাগানে আর কি, খুব ভালো লাগছে। আর এটা আমাদের চারিপাশে ধানের গাছ আছে, আর পুকুর আছে, যে ডোবা আছে, ওটাতে মাছ ছাড়া আছে। আর আমরা যতদিন আছি ততদিন আমরা বেগুনগুলো তুলে তুলে খাবো। আর এই যে এখানে একটা বড় বেগুন পেয়েছি বলে আমি ভীষণ খুশি হয়েছি। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে যাচ্ছিলাম, আমার সব থেকে ভালো লাগে বেগুন পুড়িয়ে মাখা, দারুণ লাগে, দারুণ। জানি না তোমাদেরকে কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে। ভাজা থেকে আর তরকারি থেকে আমার উনুনে বেগুনটাকে পুড়িয়ে মেখে সেটা দারুণ টেস্ট, আমার তো ভীষণ প্রিয় ওটা। যতই আমার মুখে চুলকানি হোক, যতই যা হোক, আমি ওটা খাবোই তো খাবোই, আমার সব থেকে ওটা প্রিয়। তো বন্ধুরা দেখো, আমার বর কিন্তু এখানে লম্বা বেগুন একটা পেয়েছে, অনেকগুলোই পেয়েছে। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার ছেলেও আমাদের সাথে বেগুন তুলছে, আর ও তো ছোট বড় যা সাইজের পাচ্ছে সব তুলে নিচ্ছে। ও তো ভীষণ খুশি যে আমি বেগুন পাচ্ছি, আমি তুলছি। ও তো বুঝে না যে বেগুন দেখতে পেলেই ও বেগুন তুলে নিচ্ছে। তো বেশ ওরও ভালো লাগছে, খুশি। তো আমি সব মিউট করে আমি ভয়েসটা এক্সট্রাভাবে দিয়েছি, কারণ বেগুন তোলার সময় আমাদের খুব চেঁচামেচি হচ্ছিল আনন্দতে, আমার আর আমার ছেলের। তো বন্ধুরা, আমরা যতদিন মালদাতে গ্রামের বাড়িতে থাকবো ততদিন এই বেগুন গাছটাও ভালো থাকবে, বেগুনটাও ভালো থাকবে। যখন আমরা কলকাতায় চলে যাব তখন আর এই বেগুনটা টিকে থাকবে না। চারিদিকে টিনের ঘেরা থাকলেও তবুও মানে গরু ছাগল ঢুকবে কোন দিক দিয়ে, সব খেয়ে নেবে। আর দেখো চারিদিকে আমাদের ধানের গাছ, আর দেখো চারিদিকে আমাদের টিন দিয়ে ঘেরানো। আর দেখো বন্ধুরা, এখানে হচ্ছে পুঁই শাক। তো বন্ধুরা, আজকে আমার এই বেগুন গাছের ভিডিওটা কেমন লেগেছে আর আমাদের বেগুন গাছটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই।